গাজায় কি হামাসকে নিরস্ত্র করা যাবে? ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ফিলিস্তিনের গাজা উপত্যকায় হামাস পুরোপুরি নিরস্ত্র না হওয়া পর্যন্ত যুদ্ধ শেষ হবে না। তিনি সতর্কভাবে জানিয়েছেন যে হামাসকে ও উপত্যকাকে সামরিকভাবে নিষ্ক্রিয় না করলে শান্তি অস্থায়ী বা অসম্পূর্ণ হবে না। মার্কিন মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতি চুক্তির অঙ্গ হিসেবে হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডস রেড ক্রসকে দুজন ইসরায়েলি বন্দির মৃতদেহ হস্তান্তর করে। এই হস্তান্তরের পর নেতানিয়াহু তার অবস্থান পুনরায় জোরালোভাবে প্রকাশ করেন। তার বক্তব্য অনুযায়ী, নিহত বন্দীদের দেহাবশেষ ফেরত না দেওয়া পর্যন্ত যুদ্ধবিরতির প্রথম ধাপের বাস্তবায়নে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। ইসরায়েলি কর্মকর্তারা বলেন, রাফা ক্রসিং পুনরায় চালুর সিদ্ধান্ত আটকানো হয়েছে যতক্ষণ না এসব বিষয় সমাধান হয়। নেতানিয়াহুর কার্যালয়ের এক বিবৃতিতে জানানো হয়েছে, রেড ক্রসের দল ওই দুই মৃতদেহ হস্তান্তর গ্রহণ করেছে এবং তাদের শনাক্তের জন্য ইসরায়েলে নেওয়া হবে। নেতানিয়াহু বলেন, যুদ্ধবিরতির দ্বিতীয় পর্যায়ে যা করা হবে তার মধ্যে রয়েছে হামাসকে নিরস্ত্রীকরণ এবং গাজা উপত্যকার সামরিকীকরণ রোধ। এছাড়া বন্দীদের মুক্তি ও অন্যান্য চুক্তিভিত্তিক শর্ত বাস্তবায়ন। তিনি একটি টেলিভিশন সাক্ষাৎকারে বলেছেন, যখন এটি সফলভাবে সম্পন্ন হবে, আশা করা যায় সহজ উপায়ে, কিন্তু যদি না হয় তবে কঠিন উপায়ে যুদ্ধ শেষ হবে। গাজায় যুদ্ধবিরতির বাস্তবায়ন সম্পর্কে এই প্রশ্নগুলোই এখন সংঘাতস্থল ও তৎপর আন্তর্জাতিক মধ্যস্থতাকারীদের জন্য প্রধান চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ইসরায়েলের এই কঠোর অবস্থান এবং মৃত জিম্মিদের প্রত্যাবর্তন ও রাফা সীমান্ত খোলার সংযোগ যুদ্ধবিরতির ভবিষ্যৎকে অনিশ্চিত করেছে। গাজার মানবিক সহায়তা প্রবেশ, বন্দি বিনিময় ও শর্তাবলী পূরণ, এসব মিলিয়ে যেসব বিষয় রয়েছে সেগুলো দ্রুত ও স্বচ্ছভাবে সমাধান না হলে শান্তি টেকসই হবে না।